নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তজনেরা, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ পবিত্র উৎপন্না একাদশী উপলক্ষে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অশেষ অভিনন্দন। আজকের এই পর্ব কি একেবারেই সাধারণ নয়, কারণ আজ আমরা জানব এমন এক বিশেষ একাদশী সম্পর্কে যা শুধু পাপনাশকই নয়, বরং পিতৃদোষ থেকে মুক্তি দেয়, পূর্বপুরুষদের তৃপ্তি আনে আর আত্মাকে মোক্ষের পথের দিকে নিয়ে যায়। তবে এই বছর অনেকেই বিভ্রান্ত। কেউ বলছেন একাদশী পনেরোই নভেম্বর, আবার কারো মতে ষোলোই নভেম্বর। তাহলে আসল উৎপন্না একাদশী ঠিক কোন দিনে পালিত হবে, এই রহস্যই আজ আমরা খুলে বলবো এই ভিডিওতে। আপনি দেখছেন Dharma Grontho, যেখানে ধর্মের গ্রন্থে লেখা চিরন্তন সত্যকে তুলে ধরা হয় আপনাদের সামনে। যদি আপনি নতুন দর্শক হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বন্ধুগণ, আসল প্রশ্নটা হচ্ছে, উৎপন্ন একাদশী ঠিক কোন তারিখে পালিত হবে? এই বিভ্রান্তি মেটাতেই আজ আমরা নিয়ে এসেছি বৈদিক দৃকপঞ্জিকা ও অন্যান্য প্রামাণিক ধর্মগ্রন্থের নির্ভুল তথ্য, যাতে আপনারা সঠিকভাবে জানতে পারেন কোন দিনে উপবাস পালন করলে একাদশীর পুণ্য সম্পূর্ণভাবে লাভ করা যায়। আপনাদের অনেকেই জানেন, একাদশী তিথি অনেক সময় দুই দিনে বিস্তৃত থাকে। একদিন সাধু, সন্ন্যাসী ও ব্রহ্মচারীদের জন্য পালিত হয়, আর পরের দিন পালন করেন গৃহস্থ ভক্তরা। তাই এই বছর ঠিক কোন দিনে কারা উপবাস করবেন সেটির স্পষ্ট নির্দেশও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও উৎপন্না একাদশীর পবিত্র এই দিনে কিভাবে উপবাস রাখতে হয়, কোন নিয়ম মানা একেবারেই আবশ্যক এবং কোন ভুল করলে ফল নষ্ট হয়ে যেতে পারে, এই সমস্ত বিষয় আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভক্তবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের জ্ঞান শুধু আপনার উপবাসকেই নয়, আপনার জীবনের সৌভাগ্যকেও সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। এই ব্রত পালনের সময় কোন নিয়ম মানা অত্যাবশ্যক আর কোন ভুল করলে উপবাসের ফল ব্যর্থ হয়ে যেতে পারে, আজ আমরা এক এক করে সেই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে রাখতে হয় উৎপন্না একাদশীর উপবাস, ঠিক কখন শুরু করতে হয় ব্রত, উপবাসের সময় কি খাওয়া যায় আর কোন খাদ্য একেবারেই নিষিদ্ধ, কোন কাজ এই দিনে করলে জীবনে আসে শুভ ফল ও সমৃদ্ধি, আর কোন কাজ অনিচ্ছাকৃতভাবে করলেও জীবনে নেমে আসে বাধা বিপত্তি ও অশান্তি। এছাড়াও আজকের এই পর্ব বিশেষভাবে উপকারী হবে তাদের জন্য যারা চান পিতৃদোষ থেকে মুক্তি, যারা প্রার্থনা করেন পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য, আর যারা খোঁজেন মনুষ্য শুদ্ধি ও বিকারমুক্ত জীবন। কারণ আজ আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নেব কিছু অত্যন্ত কার্যকর অথচ বহু পুরানো বৈদিক উপায়, যেগুলো পালন করলে এই একাদশী হয় পরিপূর্ণ, যার ফলে শুধু পাপই নাশ হয় না, বরং আত্মা আলোকিত হয়ে ওঠে মোক্ষের পথে। শাস্ত্রে এমনও বলা হয়েছে, যে ভক্ত মন, বাক্য ও কর্মে এই একাদশী পালন করে, তার জন্ম জন্মান্তরের পাপ বিলীন হয়ে যায় এবং সে পায় এমন শান্তি যা এমনকি স্বর্গলোকেও বিরল। ভগবান বিষ্ণুকে নিবেদিত হৃদয় ও ভক্তিতে একাদশীর ব্রত পালন করলে শাস্ত্র বলেছে, পাপ, পিতৃদোষ ও দীর্ঘস্থায়ী দুঃখ জীবন থেকে অদৃশ্য হয়ে যায়। তবে এ ফল অর্জন করতে গেলে কয়েকটি নিয়ম কঠোরভাবে মানতেই হয়। উদাহরণস্বরূপ, একাদশীর একদিন পূর্বে থেকেই কিছু নির্দিষ্ট খাদ্যবস্তু পরিহার করতে হয়। এছাড়া ব্রতের দিন কোন খাদ্য গ্রহণ করা যাবে আর কোনটি একেবারেই অনুচিত, এসবেরও স্পষ্ট বিধান রয়েছে। অনেকে প্রশ্ন করেন, এই দিনে কি জল খাওয়া যায় অথবা কি শুধু নিরোজ অর্থাৎ জলবিহীন উপবাস তুলতে হবে? সে সম্বন্ধে আমরা উপযুক্ত শাস্ত্রভিত্তিক ব্যাখ্যা ও প্রমাণ দেখাব। তাই বন্ধুগণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, কারণ আজকের পর্বে আমরা শুধুমাত্র তারিখ ও নিয়মই জানাব না, বরং এই ব্রতটির অন্তর্নিহিত আধ্যাত্মিক রহস্য ও গভীরতাও উন্মোচন করব। কেন এই উপবাস কাজ করে, কিভাবে এটি আত্মাকে পরিবর্তন করে এবং কোন মনোভাব নিয়ে ব্রত করা উচিত যাতে ফল পরিপূর্ণভাবে লাভ করা যায়। উৎপন্না একাদশী কেবল একটি উপবাস নয়, এটি একটি আত্মশুদ্ধি ও পাপমোচনের মহান যোগ সাধনা। যে ব্যক্তি এই দিনে নিষ্ঠা ও ভক্তি সহকারে ব্রত পালন করেন, তার জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায় এবং পূর্বপুরুষদের আত্মাও পরম শান্তি লাভ করে। আজকের ভিডিওর এই অংশে আমরা আলোচনা করব উৎপন্না একাদশী ব্রতের সম্পূর্ণ নিয়ম ও বিধান, পূজার সঠিক পদ্ধতি, কিভাবে সম্পন্ন করবেন, কোন কোন দান করলে শুভ ফল বহুগুণ বৃদ্ধি পায়, পারণ বা উপবাস ভঙ্গের সঠিক সময় ও শাস্ত্রসম্মত প্রক্রিয়া কি, এবং এই বছর দু হাজার পঁচিশ সালের অগ্রহায়ণ মাসের শুভ মুহূর্তে ঠিক কখন পালন করা উচিত এই ব্রত, সবকিছুই আজ আপনারা জানবেন বিস্তারিতভাবে। যদি এই তথ্যগুলো আপনাকে সামান্য উপকারেও আসে, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনারা নিশ্চয়ই জানেন, হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে দুটি একাদশী তিথি পড়ে, একটি কৃষ্ণপক্ষে এবং আরেকটি শুক্লপক্ষে। কিন্তু এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশীকে শাস্ত্রে বলা হয়েছে অত্যন্ত বিশেষ ও মহৎ তিথি। ধর্মগ্রন্থে উল্লেখ আছে, এই একাদশীকে বলা হয় পিতৃতৃপ্তি দিবস বা পিতৃদোষ মোচনের মহাযজ্ঞ। এই দিনে ভগবান শ্রীহরির উপাসনার পাশাপাশি পিতৃদের তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম করলে পিতৃদোষের প্রভাব লোপ পায়। যে ভক্ত নিষ্ঠা সহকারে উৎপন্না একাদশী পালন করেন, তার জীবনের সমস্ত দুঃখ ও বাধা ধীরে ধীরে দূর হতে থাকে। কারণ এই একাদশী শুধুমাত্র একটি উপবাস নয়, এটি এমন এক পবিত্র দিন যা পাপ বিনাশ, আত্মশুদ্ধি ও পূর্বপুরুষের আশীর্বাদ তিনি প্রদান করে। এই দিনে ভগবান বিষ্ণুর পাশাপাশি পূর্বপুরুষদের স্মরণ ও পূজা করা শাস্ত্রে অত্যন্ত শুভ বলে গণ্য এবং বলা হয়েছে, যে ব্যক্তি এই ব্রত নিষ্ঠাভরে পালন করেন তিনি লাভ করেন ত্রিলোক পূজার ফল, অর্থাৎ ভৌতিক, পারলৌকিক ও আত্মিক তিন স্তরেই কল্যাণের দ্বার খুলে যায়। তাই এই দিনটি সত্যিই এক পাপ মোচনের দিবস, মন ও আত্মাকে পবিত্র করে তোলার দিন, আর জীবনের মোক্ষ পথে এক অনিবার্য ও অমোঘ পদক্ষেপ। যদি কেউ কোনো কারণে উপবাস পালন করতে নাও পারেন, তবুও যদি তিনি এই দিনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান শ্রীহরির পূজা করেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করেন, দীপদান ও দান ধর্ম পালন করেন, তাহলেও তিনি লাভ করেন ভগবান বিষ্ণুর অপরিমেয় কৃপা এবং পিতৃগণের আশীর্বাদ নিশ্চিতভাবে তার জীবনে বর্ষিত হয়। তাই বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব উৎপন্না একাদশী ব্রতের সঠিক নিয়ম ও পদ্ধতি, পূজার শুভ মুহূর্ত কোনটি, পারণ বা উপবাস ভঙ্গ করার সঠিক দিন ও সময়, এই দিনে কি খাওয়া উচিত আর কি একেবারেই পরিহার করা প্রয়োজন, এবং কিভাবে এই ব্রতকে সফল, ফলদায়ক এবং আত্মিকভাবে পবিত্র করা যায়। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী অংশে আমরা আরও গভীরে প্রবেশ করব, জানব ব্রতের পূর্ণ নিয়ম, পূজার শাস্ত্রসম্মত ধাপ, পালনের সময় এবং সেই সব সহজ বৈদিক উপায় যেগুলো পালন করলে আপনার জীবন হবে শুভ, শান্ত ও স্থির। ভক্তজনেরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী তিথি সমস্ত তিথির মধ্যে শ্রেষ্ঠ ও সর্বাধিক পবিত্র। বিশেষত এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী, যা শুধু নিজের মুক্তির জন্য নয়, বরং পূর্বপুরুষদের শান্তি, মুক্তি ও আশীর্বাদের জন্য পালন করা এক তপস্যা। পদ্মপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ভক্ত এই দিনে নিষ্ঠা ও একাগ্র চিত্তে ভগবান শ্রীহরির পূজা করেন এবং পিতৃদের তৃপ্তির জন্য দান, তর্পণ ও শ্রদ্ধার সঙ্গে পিণ্ড প্রদান করেন,
তার জীবনের সমস্ত পাপ বিলীন হয়ে যায় এবং তার পরিবারে চিরস্থায়ী শান্তি ও সমৃদ্ধি নেমে আসে। বন্ধুগণ, শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত উৎপন্না একাদশীর এই পবিত্র তিথিতে তর্পণ ও দান করেন, তিনি সাত জন্ম পর্যন্ত পিতৃদোষ থেকে মুক্তি লাভ করেন। এই দিনে পবিত্র নদীতে স্নান করাও অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। বিশেষত গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, নর্মদা অথবা যে কোনো পবিত্র তীর্থক্ষেত্রের জলে স্নান করলে পূর্বজন্মের সমস্ত পাপ ও ক্লেশ দূর হয়ে যায় বলে ধর্মশাস্ত্রে বর্ণিত আছে। ভিডিওতে আরও এগোনোর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি চান যে এই উৎপন্না একাদশীতে ভগবান শ্রী হরি এবং আপনার পিতৃগণ আপনার ও আপনার পরিবারের ওপর অসীম কৃপা বর্ষণ করুন, তাহলে এখনই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী হরি এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের পরবর্তী আধ্যাত্মিক ভিডিওগুলিও সময় মতো পান। আর হ্যাঁ, সঙ্গে নিজের রাশির নামটিও কমেন্টে লিখে দিন, কারণ আমরা আপনাদের রাশি অনুযায়ী দেব বিশেষ বৈদিক উপায় ও ব্রত পালনের গোপন নিয়ম, যা আপনার জীবনে আনবে শুভতা, স্থিরতা ও পিতৃশান্তি। শাস্ত্র অনুযায়ী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ উৎপন্না একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণু ও পিতৃগণকে সন্তুষ্ট করার জন্য অত্যন্ত শুভ ও পবিত্র তিথি হিসেবে বিবেচিত হয়েছে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, এই দিনে যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে উপবাস, দান ও পূজা করেন, তিনি কখনোই ধন, সন্তান ও শান্তির অভাবে ভোগেন না। তার পরিবারে চিরকাল বিরাজ করে সমৃদ্ধি, স্বাস্থ্য ও ঈশ্বর কৃপা। এই দিনে একটি বিশেষ বস্তু দানের কথা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা সমস্ত পিতৃগণের তৃপ্তি ও মুক্তির মূল মন্ত্র বলে ধরা হয়। আর সেই বস্তুটি হল কালো তিল। ভক্তজন, এই উৎপন্না একাদশী শুধুমাত্র এক উপবাস নয়, এটি এক আত্মশুদ্ধি ও পিতৃশান্তির মহাযজ্ঞ। এই দিনে তিল, বস্ত্র ও অন্নদান বিশেষভাবে ফলদায়ক বলে শাস্ত্রে বর্ণিত হয়েছে। যদি আপনি নিজের জীবনে পিতৃদোষের প্রভাব দূর করতে চান, জীবনে বারবার আসা বাধা ও বিঘ্ন থেকে মুক্তি চান, তাহলে এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠুন, পবিত্র স্নান করুন, ভগবান শ্রীহরির পূজা করুন আর ভক্তিভরে দান করুন তিল, বস্ত্র ও অন্ন। এখন জেনে নিন এই বছরের উৎপন্না একাদশীর সঠিক তিথি, সময় ও শুভ মুহূর্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে পনেরোই নভেম্বর রাত বারোটা উনপঞ্চাশ মিনিটে এবং সমাপ্ত হবে ষোলোই নভেম্বর রাত দুটো সাত মিনিটে। যেহেতু ধর্মশাস্ত্র অনুযায়ী উদয়তিথি মান্য বলে ধরা হয়, তাই এই বছর পনেরোই নভেম্বর শুক্রবার দিনেই পবিত্র উৎপন্না একাদশী ব্রত পালিত হবে। ব্রহ্ম মুহূর্ত সকাল চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় ভগবান বিষ্ণুর পূজা, জপ ও দান করলে তার ফল হয় অনন্ত গুণে বৃদ্ধি। ভক্তগণ, এখন আপনি জেনে গেলেন কবে, কখন এবং কিভাবে পালন করতে হবে উৎপন্না একাদশী ব্রত। তবে এখানেই শেষ নয়। এখন আমরা জানব এই ব্রতের পারণ বা উপবাস ভঙ্গের সঠিক পদ্ধতি এবং সেই সঙ্গে কিছু গোপন ও আশ্চর্য ধর্মীয় রহস্য যা শাস্ত্রে লুকিয়ে আছে এই তিথির সঙ্গে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ যা বলবো তা আপনার জীবনের সৌভাগ্য ও পুণ্য দুটোই বাড়াবে বহুগুণে। উৎপন্না একাদশীর পারণ পদ্ধতি ও গোপন মাহাত্ম্য। ভক্তজন, শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে, একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করতে হলে অবশ্যই দ্বাদশী তিথিতে পারণ বা উপবাস ভঙ্গ করা আবশ্যক। অর্থাৎ ব্রত সম্পূর্ণ হয় তখনই যখন ভক্ত ভগবানকে অর্পণ করেন নিজের উপবাস, ভক্তি ও দান। তাই যারা পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার উৎপন্না একাদশীর উপবাস পালন করবেন, তাদের পারণের দিন হবে পরের দিন ষোলোই নভেম্বর রবিবার। পারণের শুভ সময় দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত।
এই সময়ের মধ্যেই আপনি ব্রত সম্পন্ন করুন। ভগবান শ্রীহরিকে অর্ঘ্য দিন আর পিতৃগণের উদ্দেশ্যে জল ও অন্ন দান করুন। এই মুহূর্তেই অনুভব করবেন সেই শান্তির আলোকস্পর্শ যা আত্মার গভীরে পৌঁছে যায়। মনে রাখবেন, যদি এই শুভক্ষণে আপনি ভগবান শ্রীবিষ্ণু, মা লক্ষ্মী, ভগবান শিব, মা পার্বতী এবং নিজের পূর্বপুরুষদের স্মরণ করে অন্ন, বস্ত্র বা অর্থ দান করেন, তবে সেই দান বহুগুণে ফিরে আসে জীবনে সৌভাগ্য, শান্তি ও স্থিরতার রূপে। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত সঠিক নিয়মে পারণ সম্পন্ন করেন তিনি তিন জগতের পূজার ফল লাভ করেন। তার পাপ বিনষ্ট হয়, গৃহে আসে সমৃদ্ধি ও দেবকৃপা। আর দেখুন ভক্তজন, এই বছর উৎপন্না একাদশী পড়ছে শনিবারে, যা নিজেই এক অতি শুভ যোগ। কারণ শনিবার দিনটি শনিদেব ও মা লক্ষ্মীর উপাসনার জন্য সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। যখন শনিদেবের শক্তি একাদশীর পবিত্রতার সঙ্গে মিলিত হয়, তখন সেই দিনের আধ্যাত্মিক শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। তাই এই দিনে বিশেষত সন্ধেবেলায় তুলসী গাছের নিচে দেশি গরুর দুধ দিয়ে তৈরি ঘৃতের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ
ও মহাপুণ্যজনক কাজ বলে ধরা হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত এই দিনে তুলসী প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ নারায়ণায় মন্ত্র উচ্চারণ করেন, তার জীবনের সমস্ত অশুভ প্রভাব ও বাধা দূর হয় এবং পরিবারে প্রতিষ্ঠিত হয় লক্ষ্মী ও শান্তি। এই দিনে যদি আপনি আন্তরিকভাবে ব্রত পালন করেন, তবে আপনার ভাগ্য রূপান্তরিত হয় সৌভাগ্যে, জীবনের বাধা বিঘ্ন দূর হয় এবং গৃহে মা লক্ষ্মী স্থায়ীভাবে বিরাজ করেন। এই দিনে আরও একটি গুরুত্বপূর্ণ বিধান আছে। যদি আপনি ভগবান শিবের মন্দিরে গিয়ে এক লোটা জল অর্পণ করেন, তবে আপনি শনিদেব ও ভগবান বিষ্ণু উভয়েরই আশীর্বাদ প্রাপ্ত হবেন। আর যদি ঘরে ভগবান সত্যনারায়ণের পাঠ বা পূজা করা যায়, তাহলে সেই পরিবারে ধন, স্থিরতা ও ঈশ্বর কৃপা আজীবন স্থায়ী হয়। এখন আসি ব্রতের সূচনার সঠিক নিয়মে। ভোরে সূর্যোদয়ের আগেই জেগে উঠুন, স্নানাদির মাধ্যমে নিজেকে বিশুদ্ধ করুন। তারপর ঘরের পূজাস্থান পরিষ্কার করে পবিত্র পরিবেশ তৈরি করুন। এরপর ভগবান শ্রীহরিকে স্নান করান। যদি সম্ভব হয় পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন, নয়তো শুধু গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করুন। ভগবানকে হলুদ বস্ত্র পরিয়ে দিন, হলুদ ফুলের মালা পরিয়ে দিন। তারপর ভক্তি ভরে বসে বলুন, ওম বিষ্ণবে নমঃ। আমি ভগবান শ্রীহরির কৃপালাভের উদ্দেশ্যে উৎপন্না একাদশী ব্রত পালন করার প্রতিজ্ঞা করছি। হে প্রভু, আমাকে দাও সেই শক্তি ও নিষ্ঠা, যাতে আমি এই ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম সহকারে পালন করতে পারি। এরপর ভগবানের সামনে নিবেদন করুন জল, অক্ষত, চাল, তুলসী পাতা, হলুদ ফুল, ধূপ ও ঘৃতের প্রদীপ জ্বালান। সম্ভব হলে পঞ্চামৃত স্নান করান, নয়তো গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। এরপর ভগবানের সামনে রাখুন মিষ্টান্ন, ফল ও তুলসী পাতা সহ ভোগ এবং শুরু করুন মহামন্ত্র জপ, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি একশো আট বার শ্রদ্ধাভরে উচ্চারণ করুন। প্রতিটি জপের সঙ্গে অনুভব করুন আপনার মন, শরীর ও আত্মা ক্রমে শুদ্ধ হয়ে উঠছে আর ভগবান শ্রীহরির কৃপা ধীরে ধীরে আপনার জীবনে নেমে আসছে। ভক্তজন, শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত একাদশীর দিনে ভগবান শ্রীহরির নাম জপ, দান ও পূজা করেন, তিনি অসংখ্য জন্মের পাপ থেকে মুক্তি পান। কিন্তু একই সঙ্গে সতর্ক বাণীও দেওয়া হয়েছে, এই দিনে যদি কেউ অশুদ্ধ আচরণ করে বা নিষিদ্ধ খাদ্য গ্রহণ করে, তবে তার সমস্ত ব্রতের ফল নষ্ট হয়ে যায় এবং ভগবানের কৃপা সরে যায় জীবন থেকে। তাই মনে রাখবেন, উৎপন্না একাদশীর দিনে নিম্নলিখিত বিষয়গুলি একেবারেই বর্জনীয়।
মাংস, মাছ, ডিম, মদ বা নেশাজাতীয় দ্রব্য, রসুন, পেঁয়াজ, ডাল বা তামসিক খাদ্য। এই দিনে ভক্তদের পালন করা উচিত অহিংসা, ব্রহ্মচর্য ও মনুসংযম। যতটা সম্ভব দিনটি কাটান ভগবানের নামাস্মরণ, দান, প্রার্থনা ও পাঠে। আপনি চাইলে এই দিনে বিষ্ণু সহস্র নাম বা বিষ্ণু চালিসা পাঠ করতে পারেন। এতে ব্রতের ফল বৃদ্ধি পায় শতগুণে। আর যে ভক্ত মন দিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করেন, তার হৃদয়ে জেগে ওঠে শান্তি ও ভক্তির দ্বীপ। বন্ধুগণ, অনেকেই জানেন একাদশীতে তামসিক খাদ্য নিষিদ্ধ, কিন্তু অধিকাংশ ভক্তই জানেন না এই তিথিতে এমন কিছু দেখতে সাধারণ খাদ্যও আছে যেগুলো খেলে ব্রতির ফল নষ্ট হয়ে যায়। এই দিনে যা একেবারেই খাওয়া উচিত নয়: বেগুন, মুসুর ডাল, মূলো, পেঁয়াজ, রসুন, শালগম, বাঁধাকপি এবং শ্যাম শাক। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে এইসব খাদ্যবস্তু শরীরে তামসিক প্রবৃত্তি ও অলসা বাড়ায়, যার ফলে মন পবিত্র থাকে না এবং ব্রতের আধ্যাত্মিক শক্তি নষ্ট হয়ে যায়। যদি আপনি নিজে ব্রত পালন করেন তা অত্যন্ত শুভ। আর যদি কোনো কারণে ব্রত রাখতে না পারেন, তবুও এই দিনটি পালন করুন শুদ্ধ খাদ্য, জপ ও প্রার্থনার মাধ্যমে, কারণ এই একদিনের শুদ্ধতা আপনার জীবনের পাপরাশি মুছে দিতে পারে। বন্ধুগণ, শাস্ত্রে বলা হয়েছে যে খাদ্যদ্রব্য আমাদের মধ্যে তামসিক প্রবৃত্তি জাগায়, তা একাদশীর দিনে সেবন করা মানে যেন পাপকে আহ্বান জানানো। বলা হয়েছে যে ব্যক্তি এই পবিত্র তিথিতে বেগুন, মূলো, রসুন, পেঁয়াজ বা বাঁধাকপির মতো খাবার খায়, সে যেন অজান্তেই মাংস ভোজনের পাপ অর্জন করে। তাই এই দিনে শুধু খাওয়া নয়, এইসব খাদ্যদ্রব্য স্পর্শ করাও অনুচিত বলে ধর্মশাস্ত্র সতর্ক করেছে। এখন যদি আপনি অনুভব করেন ঘরের ভেতর কোনো ভারী বা নেতিবাচক শক্তির প্রভাব আছে, তবে শাস্ত্রসম্মত একটি সহজ পদ্ধতি আছে। একটু তুলসী মিশ্রিত জল নিন এবং সেটি ঘরের প্রতিটি কোণে ছিটিয়ে দিন, বিশেষত পূজাস্থান, রান্নাঘর ও শয়নকক্ষে। এতে ঘরের দূষিত শক্তি নষ্ট হয় এবং প্রবাহিত হতে শুরু করে শান্তি, শুদ্ধতা ও দেবীয় আশীর্বাদ। আরেকটি বিশেষ উপায়, রাত্রিবেলায় ভগবান বিষ্ণুর জাগরণ অত্যন্ত ফলপ্রদ। এই রাতে ভগবানের নাম জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করুন আর তুলসী গাছের চারপাশে দেশি গরুর ঘিয়ের প্রদীপ জ্বালান। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত প্রতিদিন তুলসীর তলায় প্রদীপ জ্বালায়, তার জীবনে ধন, শান্তি ও পিতৃকৃপা স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। এই একাদশীর এই ব্রত পালন করলে মন হয় নির্মল, পরিবারে আসে সৌভাগ্য ও ঐশ্বর্য, আর আত্মা পায় ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ ও সান্নিধ্য।
তাই বন্ধুরা, আপনি যদি আজকের এই জ্ঞানপূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ধর্মগ্রন্থকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্য ভক্তদের সঙ্গে ভাগ করুন, যেন শ্রীহরির কৃপা সবার জীবনে প্রবাহিত হয়। তাহলে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না, কারণ তোমাদের প্রতিটি লাইক আমাদের আরও উৎসাহ দেয় আরও গভীর, আরও আধ্যাত্মিক ধর্মীয় ভিডিও তৈরি করতে। এখন আসি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো কারণে আপনি ব্রত রাখতে না পারেন অথবা আপনার পরিবারের কেউ উৎপন্না একাদশী ব্রত না রাখেন, তবুও এই দিনে কিছু বিশেষ খাদ্য একদমই গ্রহণ করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে এই নিষিদ্ধ খাদ্যগুলির মধ্যে রয়েছে বেগুন, মুসুর ডাল, মূলো, পেঁয়াজ, রসুন, শালগম, বাঁধাকপি এবং শ্যাম। এইসব খাদ্যকে বলা হয়েছে তমগুণ সম্পন্ন খাদ্য, যা আমাদের মনকে ভারী করে এবং পবিত্রতার আলোকে ম্লান করে দেয়। ধর্মশাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে এই পবিত্র তিথিতে এইসব খাদ্য খাওয়া মানে যেন মাংস ভোজনের পাপ অর্জন করা। একটু তুলসী মিশ্রিত জল নিন এবং সেটি ঘরের প্রতিটি স্থানে ছিটিয়ে দিন, বিশেষত রান্নাঘর, পূজাস্থান এবং শয়নকক্ষে। এতে ঘরের দূষিত শক্তি দূর হয় আর প্রবাহিত হতে শুরু করে শান্তি, শুদ্ধতা ও দেবীয় শক্তি। আরেকটি অত্যন্ত ফলপ্রদ বিধান এই রাতে ভগবান বিষ্ণুর জাগরণ করা। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত একাদশীর রাতে জাগ্রত থেকে শ্রীহরির নাম স্মরণ করেন, তার জীবনের অজস্র দুঃখ, বাধা ও অশুভ শক্তি বিলীন হয়ে যায়। তাই আজ রাতে একটু সময় ভগবানের জন্য রাখুন, ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করুন আর তুলসী গাছের চারপাশে দেশি গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালান। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত প্রতিদিন তুলসীর তলায় প্রদীপ জ্বালায় তার ঘরে কখনো অন্ধকার স্থায়ী হয় না। ভাগ্যে আসে আলো, শান্তি ও পিতৃকৃপা। এই উৎপন্না একাদশীর ব্রত পালন করলে মন হয় নির্মল, পরিবারে আসে ঐশ্বর্য ও সৌভাগ্য, আর আত্মা লাভ করে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ ও সান্নিধ্য। তাই প্রিয় ভক্তজন, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক দিন, কমেন্টে লিখুন জয় শ্রী হরি এবং Dharma Grontho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ধর্ম, ভক্তি ও শাস্ত্রের এই আলোকিত বার্তা পৌঁছে যায় প্রতিটি ঘরে। জয় শ্রী হরি। প্রিয় ভক্তজন, প্রতিদিন যদি আপনি তুলসীর তলায় দেশি গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালান, তাহলে আপনার জীবনে ধন, শান্তি ও পিতৃকৃপা স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে। এই উৎপন্না একাদশীর ব্রত ও পূজার ফলে ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়, মন শান্ত হয়, পরিবারে আসে ঐশ্বর্য ও সৌভাগ্য, আর আত্মা পায় ঈশ্বরের সান্নিধ্যের পরম আশীর্বাদ। তাই প্রিয় দর্শকবৃন্দ, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি সুন্দর লাইক দিতে ভুলবেন না, কারণ তোমাদের প্রতিটি লাইক আমাদের অনুপ্রাণিত করে আরও গভীর ও আধ্যাত্মিক ধর্মীয় ভিডিও তৈরিতে। এছাড়াও কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন জয় মা লক্ষ্মী। এবং যদি এখনও আমাদের চ্যানেল Dharma Grontho সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে ধর্ম, ভক্তি ও শাস্ত্রের পরবর্তী ভিডিও সবচেয়ে আগে দেখতে পান। ভগবানের কৃপা যেন আপনাদের ওপর সদা বর্ষিত হয়। জীবন ভরে উঠুক শান্তি, সৌভাগ্য ও ঈশ্বর চেতনায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্বে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।